ভূমিকা পালন করলেই দেশ ভালো হয়ে যাবে এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্ম সুরক্ষিত থাকবে। তো একটা বিষয় আমি আপনাদের বলবো, দেখেন, গত 5ই আগস্ট এই ঘটনাকে, মানে 24-এর আন্দোলনে আমাদের অনেক লোকজন, সংখ্যা মতে 1400, হয়তো আরও বেশি হতে পারে, হওয়ার সম্ভাবনা বেশি, প্রাণ দিয়ে গেছেন। তো প্রাণ দিয়ে তারা কি বলে গেছেন? একটা আমাদের জন্য একটা দায়িত্ব রেখে গেছেন যে আমরা এই সিস্টেমকে প্রতিরোধ করার জন্য প্রাণ দিয়ে গেলাম, তোমরা এই সিস্টেমটাকে সঠিকভাবে পরিচালিত করবে। তো আমরা আমাদের এই দায়িত্বটা যদি সঠিকভাবে পালন করতে না পারি, তাহলে আমরা ব্যর্থ হয়ে যাব এবং তাদের কাছে আমরা জবাব দিতে পারবো না। এটাই হলো মূল কথা। তো এখন 12ই ফেব্রুয়ারিতে নির্বাচনের দুইটা বিষয় আছে। একটা হলো এমনিতে আমাদের member of parliament নির্বাচনের একটা জিনিস আছে, আর একটা হলো গণভোট, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো দুইটাই গুরুত্বপূর্ণ। যদি আমরা member of parliament সঠিকভাবে নির্বাচিত করতে পারি এবং সবাই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণে, তাইলে তো সরকার দায়বদ্ধ থাকবে এবং সরকার ভালোভাবে দেশ পরিচালনা করবে, এটা খুব স্বাভাবিক বিষয়। আরেকটা হলো গণভোট। এই গণভোটে অনেকগুলো পয়েন্ট আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো সবচেয়ে একটা পয়েন্ট আমি শুধু বলবো, যেটা হলো তত্ত্বাবধায়ক সরকার। এই তত্ত্বাবধায়ক সরকার নিয়েই কিন্তু যত ঝামেলা বাংলাদেশে হয়েছে, তো সেইটাকে যদি একবারে প্রতিষ্ঠিত করা যায়, তাহলে তো আমাদের জন্য ভালো। আর অন্যান্য পয়েন্ট সবগুলোই পজিটিভ। আপনারা এইটা, হ্যাঁ, এইটা আলোচনা করবেন। এবং আপনারা ইমাম, তার মানে আপনারা আলেম, সম্মানীয় ব্যক্তি আমাদের ধর্মীয় দিক থেকে, এবং এই আপনারা উপস্থিত হয়েছেন সম্মানীয় ব্যক্তি যারা, তাদের জন্য।